এখন প্রায় বিকেল ওই 4:30 4:45 মতো বাজে। আর এই যে এখন চললাম আবার ঝাড়ু হাতে পুরো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তো একবার পুরো মাথা ঝাড় দেওয়া হয়, ঘরের এ মাথা থেকে ও মাথা। তারপর দিনের বেলা কত বাজে দিতে হয় তার ঠিক নেই। অনেকের কাছে শুনেছি রাত্রেবেলা ঘর ঝাড় দেয় না, আমার ক্ষেত্রে আবার সেটাও হয় না, আমার রাত্রেবেলাও ঘর আমাকে ঝাড় দিতে হয়। ওই যে ঘরে দোকানে বিচ্ছু আছে, সারাক্ষণ এটা ভাঙা চোরা, এটা কাটাকাটি, এটা তৈরি করে ওটা তৈরি করে ঘরে ওরা বসে বসে, তারপরে ড্রয়িং করে, অনেক পেজগুলো যেগুলো হয় ওয়েস্ট হচ্ছে সেগুলো, তো ঘর আমাকে ঝাড় দিতেই হয়। তো চলো আজকে মোটামুটি আমার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কীরকম শিডিউলে আমি চলি তার পুরোপুরি না দেখালেও এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, welcome back. আশা করব সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আদি ওমের ম্যাম এসেছিলো একটু আগে, তো পড়িয়ে গেল। তো পুরো খাটের অবস্থা একদম বাজে। আর ওদিকে একটা গামছা রয়েছে খাটের উপর, সেটা আমি খেয়াল করিনি, যাই হোক আমি এখন খেয়াল করলাম, সরিয়ে দেবো। ভীষণ পরিমাণে আনইজি লাগে গামছা যদি এদিক ওদিক পড়ে থাকে না ঘরের মধ্যে, কেন জানি না ভীষণ বিরক্ত লাগে আমার কাছে। আশা করছি তোমাদেরও সেম হয় এরকম। তো যাই হোক আজকে অনেক দিন পর করব ম্যাগি। আদিওম না, দেখো বাচ্চা তো ম্যাগি খেতে পছন্দ করে, তবে ওদেরকে মানে বছরে একবার কি দুবার, মানে একবারই হয় এরকম একটা ব্যাপার। তো আজকে আবার হচ্ছে ম্যাগি। আজকে সকাল থেকে বায়না করেছিল, আমি এটা ওটা বোঝানোর চেষ্টা করেছি আর আমি বুঝিয়ে রাখতে পারলাম না। তো ফাইনালি ম্যাগি করছি, ডিম দিয়ে করছি। এখানটা দুটো ডিমের ভুজিয়া আমি করে নিলাম, আর ওই যে ম্যাগি দিয়ে দিলাম। আর হ্যাঁ, তবে বাটারও দিয়েছি কিন্তু এর ভেতরে। বাটার দিতে হয় না, তবুও আমি বাটার দিই, একটু খেতে বেশি টেস্ট হয়, আর শীতের দিন যেহেতু খেতে বেশি ভালো লাগে, আর বাটার খাওয়াটা তো খুবই উপকার শীতের দিন বিশেষ করে। তো যাই হোক ওদের দিয়ে দিয়েছি, ওরা খেতে বসছে। আর এভাবে ডিম দিয়ে ম্যাগি কে কে তৈরি করে দেওয়া বাচ্চাদেরকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও আমাকে। আদিওম তো ম্যাগি খেয়ে আবার বেরিয়ে যাবে টিউশন পড়তে আরও একটা। তো এখন হচ্ছে যাবে হচ্ছে পরের স্টপেজ। তোমরা এর আগে একটা ব্লগে দেখেছিলে যে ওদেরকে আমি আনতে গিয়েছিলাম। তো ওর পাপা এখন দিতে যাবে, আমি পরে গিয়ে আবার নিয়ে আসবো। ওর পাপা এসে আবার একটু পরে বেরিয়ে যাবে দরকারে, তো আমি বললাম তুমি একটু দিয়ে আসো, আর আমার এখন টাইম হবে না, মানে যেহেতু রয়েছে ঘরে তার জন্য বললাম আর কি। তো সেই কারণে বাইপাসে ওপারটা যাবে, আর ওর বাবা এখন বেরিয়ে যাবে, আর বেরিয়ে গিয়ে আবার অলরেডি চলেও এসছে। তো ওইদিকে ঘরগুলো তো খুব অগোছালো অবস্থাতে রয়েছে, তো ঘরগুলো একটু গোছাতে হবে। তার আগে এখন গরমা গরম চা আর আমার হাজব্যান্ড খাবে লিকার চা, আর আমি খাবো হচ্ছে দুধ চা। এই একটা শর্টস ভিডিও আমি শেয়ার করেছিলাম দুদিন আগে, তো সেখানটা গিয়ে আমার এই মুহূর্তে না মনে পড়ছে না যে কে কমেন্টটা করেছে। একজন কমেন্ট করেছে তোমার হাজব্যান্ডের মতো তুমি এত হেলথ কনসিয়াস নও কেন, বা এরকম একটা কমেন্ট করেছে আর কি। মানে যেহেতু হাজব্যান্ড লিকার চা খাচ্ছে আর আমি দুধ চা খাচ্ছি সেই কারণে। তো সত্যি কথা বলতে কি বলো তো, আমি অন্যান্য খাবার ভীষণ মেপে খাই, বুঝে খাই। তেল দেখো তোমরা রান্না করি, খুব কম তেল রান্না করি বা ভীষণই হেলদি করার চেষ্টা করি ঘরে, কতটা পারি সেটা পরে কথা, বাট চেষ্টা করি। তবে হ্যাঁ, দুধ চা খাওয়ার ব্যাপারটা আমি কোনোভাবে ইগনোর করতে পারছি না। দুবার না হলেও একবার তো খাওয়ার চেষ্টা করি, মানে আমার মন চায়, প্রাণ চায় যে না দুধ চা একটু খাই, কেন জানি না আমি এটাকে একদম ছাড়তে পারছি না। এর আগেও না তোমরা অনেকে দেখেছিলে যে পুরানো ভিউয়ার্স, যে আমি আরেকবার ছাড়ার চেষ্টা করেছি, বাট আমি পারিনি। হ্যাঁ, মাঝখানে কদিন বেশ ছেড়ে দিয়েছিলাম, তারপরে ওই যে এখন আবার ঠান্ডা পড়েছে, এখন তো একটুখানি ইচ্ছে করে খেতে আর কি। এখানে চিকেনটাও ম্যারিনেট করে রেখে দেবো। আমি খুব একটা ম্যারিনেট করি না, তবে আজকে একটু ম্যারিনেট করলাম। আমাদের এখানটা আমি বলেই থাকি যে 12 মাসে 13 পার্বণ, বাঙালিদের যেরকম 13 পার্বণ হয় 12 মাসে, এরকম একটা ব্যাপার আমাদের এই জায়গাটা। সেই গণেশ পুজো থেকে শুরু হয়ে যায় আর মোটামুটি চলতেই থাকে। এই শীতটা, শীতের সময়ও মোটামুটি চলতেই থাকবে অনুষ্ঠান, আজকে এই অনুষ্ঠান, কালকে ওই অনুষ্ঠান। সো এত নয়েজ আসে না পাশ থেকে, আমি চাইলে রিয়াল যে আওয়াজগুলো হয় বা আমি এগুলো দিতেই পারি, ভালো লাগে শুনতে, কিন্তু বিশ্বাস করো আমি দিলে তোমরা শুধু বাইরে ওই বিভিন্ন রকম গানই শুনতে পাবে আর কপিরাইট খুব তাড়াতাড়ি চলে আসবে। আর বিশ্বাস করো আমি দিতেই পারি না ওই কারণে। যেমন তোমরা একটু আওয়াজ পেলে যে পাশে গান হচ্ছিল একটা বাড়িতে, বাড়িতে না একটা ক্লাবে অনুষ্ঠানে, সেখানটায় তো কতটা পরিমাণ নয়েজ আসছিল। তো আমি প্রথমে চেষ্টা করেছিলাম রিয়াল যে ভয়েসটা সেটা দেওয়ার জন্য আর কি, কিন্তু দিতে পারলাম না, অল্প একটুখানি দিলাম। তো কিছু করার নেই, এভাবেই মানিয়ে চলতে হবে। আর ভয়েস ওভার করি মাঝে মধ্যে এমনভাবে করি না, তোমরা যদি দেখো বা জানো বা শোনো তোমরা হাসবে, মানে অনেক কষ্ট করে আমাকে ভয়েস ওভার করতে হয়। আর এই যে এবার আদিয়মের স্কুলের ড্রেস দুটো ভিজিয়ে দেবো। অ্যাকচুয়ালি এদের ডাবল ড্রেস হলে কী হবে, আগের যে দুটো দুটো নোংরা রয়েছে, আমার না একদম আমার খেয়াল ছিল না আর কি। তো ঝটপট করে আগের ড্রেস দুটো ধুয়ে তারপর স্পিন করতে দেবো। একদিকে খুব ভালো বেঁচে যায় যে ওয়াশিং মেশিনে না স্পিন অপশানটা আছে বলে আর কি, মানে স্পিন তো নর্মালি হয় অটোমেটিক যেহেতু এটা, আর এখন আমি সেমি অটোমেটিক করে নিয়েছি। কারণ হ্যাঁ, এই কথাটা তোমাদের বলে দিই, আমাকে প্রায় ভিডিওতে তোমরা বলে দিই তোমার তো এটা অটোমেটিক, কারণ তুমি তো আগে তো দেখতাম একবারেই অন করে দিতে, তারপরে ধোয়া কাচা হতো তুমি বলতে, রাত্রেবেলা চালিয়ে দিতে আর সকালবেলা একবারে বের করে নিতে, তো এখন জল দাও কেন এটা জিজ্ঞেস করেছো। তো আমি সেমি অটোমেটিক করে নিয়েছি কারণ আমাদের এখানে জলের খুব সমস্যা, মানে প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছিলো মাঝখানে, এটা আজকে থেকে না অনেক দিন ধরেই। তো আমি সে কারণে যাতে আমি নিজে জল দিয়ে করতে পারি সেই কারণে আর কি এইভাবে মানে ওই টেকনিশিয়ান দাদাকে ডেকে নিয়ে আমি সেমি অটোমেটিক করে নিয়েছি আমি। তো যাই হোক, আমাকে জল দিতে পারি ভেতরে, জল দিয়ে তারপরে হচ্ছে আমি আবার আমি অন করে দিতে পারি, একা একাই ধোয়া কাচা হয় আর কি। কিন্তু আমি হচ্ছে সেমি অটোমেটিক করে নিয়েছি। আদিয়মকে আবার নিতে আমি এই যে চলেও এসেছি, অলরেডি আদিয়মের পড়া হয়ে গেছে, এখন যাব সোজা বাড়ি। শীত তো পড়ে গেছে, আর এক একটা সিজনে না আমাদের সিজন ওয়াইজ আমাদেরকে চলতে হয়, আর ঠিক সেরকম প্রভাব আমাদের শরীরে আমাদের মনে এসে পড়ে। গরমকালে একরকম প্রভাব পড়ে আমাদের শরীরে মনে, শীতকালে অন্যরকম হয়, তো সেভাবে আমাদেরকে চলতে হয়। তবে আমাকে একজন কমেন্ট করেছো যে দিদি নাইট টাইম যে রুটিনটা হয় শীতকালে প্রপারলি শেয়ার করতে, তো যদি এর আগের আমি শেয়ার করেছি মনে হচ্ছে আমার, তারপরেও তুমি বলেছো ডেফিনেটলি আমি শেয়ার করব। আরও একটুখানি শীতটা জাঁকিয়ে পড়ুক, তারপরে আমার রুটিনটা অবশ্যই শেয়ার করব। কারণ এখন তো সেরকম একটা শীত পড়েনি, নর্মাল যেরকম আর কি গরমের দিনে থাকি সেরকমই হালকা ফুলকা যেহেতু শীত পড়েছে, তো রুটিন কিছুই সেরকমভাবে চেঞ্জ হয়নি আর কি, এটাই যা। আর এই যে কথা বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার মধ্যে, তো ওখানটা তো আমি আগেই ময়দা আমি ইয়ে করে ময়ান দিয়ে রেখে দিয়েছি। আর এখানটা হচ্ছে আমি চিকেন আমি করে নিচ্ছি। আর চিকেন তো আমি কখনোই আগে ম্যারিনেট করি না, তবে আজকে কেন কি জানি মনে হলো একটুখানি লঙ্কার গুঁড়ো, লবণ গুঁড়ো, লেবু, লবণ গুঁড়ো বলেছি যাই হোক, আর হলুদ, ব্যাস একটুখানি দিয়ে আমি মানে ঝাল আর লবণ আর হচ্ছে টক, ব্যাস এটা দিয়ে আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে রেখেছি আগে। তবে বেশ ভালোই হয়েছিল খেতে। আমি ম্যারিনেট করি না, আর আমি দেখোই তোমরা যে কোনো রান্নাবান্না ভীষণ সিম্পলভাবে করি। তবে হ্যাঁ, বাড়িতে যদি লোকজন আসে তো সেক্ষেত্রে একটুখানি আলাদা, তবে আমরা যখন খাই বেসিক্যালি ভীষণ সিম্পলভাবে করার চেষ্টা করি, খুব কম তেলে, খুব মানে তাড়াতাড়ি করে এরকমভাবে আর কি। আর এই যে এখানটা লুচি করে নিচ্ছি আজকে, দেখতে পাচ্ছ লুচিগুলো লাল লাল হয়েছে, একটাই কারণ আটা পরিমাণ আছে এখানে 80% আর 20% আছে ময়দা পরিমাণ। তো সে কারণে আটা দিলে কি হয় যে লাল লাল হয়ে যায়, আমরা সবাই জানি। কিন্তু এত টেস্ট হয়েছে না লুচিগুলো, একটু মিষ্টি মিষ্টি পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। আর আমার আদিওম না মানে একটু লুচিটা মিষ্টি মিষ্টি ওরা খেতে খুব পছন্দ করে। নর্মালি তোমরা দেখেছো ভীষণ মিষ্টি খায় ওরা, ভীষণ মিষ্টি পছন্দ করে। যতটা ঝাল ততটা মিষ্টি ততটা টক, প্রচণ্ড পরিমাণে মানে বড় মানুষকে হারিয়ে দেবে।
মানে এরকম আর কি। তো আজকে লুচিটা এত সফট হয়েছিল আটা দেওয়ার কারণে আরও। তো আর এইটুকু মোটামুটি বাকি আছে, তো অনেক কটাই লুচি হয়ে গেছে। আর ওরা কিন্তু ওই ঘরে বসে টিভি দেখছে আর খাচ্ছে, আর আদিমের পাপাও ওদের সঙ্গে টিভি দেখছে আর খাচ্ছে। আর সে কারণে গরম গরম ভেজে দিচ্ছি, ওরা নিয়ে যাচ্ছে ওই ঘরে। আর এখানটা এই যে আমি 2 পিস লুচি খেয়েছি আগে, আর এখানে 5 পিস নিয়ে নিয়েছি, মানে সে অনেকগুলো খাওয়া হয়েছে, কারণ লুচিটা দারুণ টেস্ট হয়েছিল আজকে। আদিউমের পাপা আর আদিউম তোমাদেরকে বললাম যে টিভি দেখতে দেখতে ওই ঘরে বসে ওরা টিফিন করে নিয়েছিল। আর এই যে আমি এখানে বসে খেলাম। এবার টেবিলটা ভালো করে মুছে নেওয়ার পালা। আর হ্যাঁ, আমাকে প্রায় একজন কমেন্টগুলো করো তোমরা যারা নতুন নতুন অ্যাড হয়েছে আমার চ্যানেলে, যে দিদি ডাইনিং টেবিলের উপরে কাচের যে প্রিন্টটা আর কি খুব পছন্দের, তো কোথা থেকে নিয়েছো এবং কত নিয়েছে, প্রাইসটা আমার একদম খেয়াল নেই। এটা হচ্ছে আনা হয়েছিল ওটাকে লালবাজার বলে, হ্যাঁ যত সম্ভব ওখান থেকে আনা হয়েছিল আর কি। তো ওখানটায় আর কি এখানে ভীষণ মানে ভালো তৈরি হয় আর ভীষণ হার্ডি। আমার স্টিলের ডাইনিং টেবিলটা ভীষণ হার্ডি, শক্তপোক্ত, মানে নর্মালি দোকান থেকে কিনলে হতো না, যেহেতু ওখানটায় তৈরি হয়, আমি ফ্যাক্টরি ওখান থেকে নিয়ে এসেছিলাম আর খুব ভালো। তবে কাজটা কিন্তু পরে আমাকে চেঞ্জ করতে হয়েছে, কারণ আগের কাজটা ওটা কিন্তু ভেঙে গেছিলো সেই কারণে। তো আগের কাজটা কিন্তু এর থেকে অনেক বেশি বড় ছিল। যাই হোক, কথা বলতে বলতে আমার সমস্ত বাসন কিন্তু মাজা হয়ে গেছে ওখানটায়। আর বাসন মাজাটা সেভাবে শেয়ার করলাম না আজকে। তো দেখো কত বাসন হয় একটু খেয়াল করো, আমার যখনই বাসন মাজি না কেন ততবারই এক গাবলা দু গাবলা করে বাসন হয়। তো চলো বাসন মাজা কমপ্লিট, পুরো কিচেন একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই যে দেখো, এই যে আমি যে আমার লিকুইড যে ওয়াশারটা আছে আর কি, ওটা দিয়ে আমি কিন্তু ভালো করে সেলফটা ক্লিন করে নিয়েছি। আর যেহেতু লুচি করেছি আর পুরো সেলফ একদম তেল তেল হয়ে যায়, বড্ড বাজে লাগে। তো এখানটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে। রান্নাঘরে লাইট অফ করে এবার যাব যে স্পিন করা ছিল মেশিনের ভেতরে জামা কাপড়গুলো, ব্যাস সেটা এবার মেলে দেবো। এটাই মোটামুটি মেললে আমার রাত্রেবেলা কাজকর্মগুলো কমপ্লিট। তারপরে তো আছে আরও কত কাজ, সবটা তো শেয়ার করা সম্ভব না। তবে আমার একদিন আমার ইচ্ছে আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে প্রপার, আমি তো রুটিন শেয়ার করলে প্রপারলি আমি শেয়ার করার চেষ্টা করি। তো সন্ধ্যা থেকে পুরো একদম রাত পর্যন্ত আমার ঘুমোতে যাওয়ার আগে যে শীতের দিনে যে রুটিনটা হয় কীরকম, একদম পাই টু পাই আমার ইচ্ছা আছে শেয়ার করব। জানি না কতটা করতে পারবো, কারণ একদম প্রপারলি শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর তার থেকে বড় কথা যে করাটাও মানে অনেকটা জটিলতম একটা ব্যাপার। অবশ্যই চেষ্টা করব তারপরেও, যেহেতু আমার ইচ্ছা আছে এবং তোমাদেরও দেখার ইচ্ছা আছে। আর হ্যাঁ, এই যে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছি, 80% তো শুকিয়ে যায়, আর সকালবেলার মধ্যে শুকিয়ে যাবে আর বাদ বাকি, এবং আয়রন করতে হবে সকালবেলা উঠে। আর এই যে রাত্রেবেলা দেখো, এখন কিন্তু 11:30টার মতো বাজে, তবে দোকানপাট কিন্তু সেরকম কিছু বন্ধ হয়নি, দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ আকাশ কতটা একদম আলো পরিপূর্ণ। আমাদের রাত্রে কলকাতা মানে আকাশটা ঠিক এরকমই থাকে। কোথাও কখনো আমি আজ পর্যন্ত বিয়ের পরে আমি এসে দেখিনি যে আকাশ অন্ধকার। আমাবস্যা হোক আর যাই হোক না কেন, আকাশ কিন্তু এইরকম একদম দিনের আলোর মতো এইরকম পুরো একদম মানে কি বলবো চকচকে হয়ে থাকে, মনে হয় না যে এটা রাতের আকাশ। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম আমার কলকাতার রাতের আকাশটা কীরকম হয়।
অ্যাকচুয়ালি না, যে এত হোর্ডিংগুলো থাকে, তারপরে বিভিন্ন বিল্ডিংয়ের লাইট, সমস্ত কিছু মিলে আর কি প্রচুর আলো থাকে। চলো আজকের মতো ব্লগ তাহলে এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।